নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন শ্রাবণ মাস, আর খুব শীঘ্রই অর্থাৎ আর দুদিন পরেই 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবা মহাদেবের বার। বাবা মহাদেবের খুবই প্রিয় এই মাস শ্রাবণ মাস। তার মধ্য থেকে সোমবার বাবা মহাদেবের বার নামেই চিনি। তো এই দিনে অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে, প্রথম সোমবারে বা চারটি সোমবারে কোন কোন শস্য নিবেদন করলে কি কি ফল পাওয়া যাবে এবং শ্রাবণ মাস চলাকালীন আপনারা কোন কোন নিয়ম পালন, আসুন সেই সম্পর্কে জেনে নিন। বন্ধুরা, শ্রাবণ মাস গ্রীষ্মের তীব্র দাবদাহের পর এই শ্রাবণ মাস, এই শ্রাবণ মাস গোটা শ্রাবণ মাস জুড়েই বলা হয়ে থাকে বিবাহিত মহিলারা যদি সবুজ রঙের পোশাক বা সবুজ চুড়ি বা 16 শৃঙ্গারের শয্যায় সজ্জিত থাকেন, ভগবান দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী খুবই প্রসন্ন থাকেন এবং ওই মহিলাকে সৌভাগ্যবতী হওয়ার বর প্রাপ্ত বা বর প্রদান করে থাকেন। বন্ধুরা, এই শ্রাবণ মাস জুড়ে যেমন বাবা মহাদেবের পুজো করবেন, ঠিক তেমনই বাবা মহাদেবের পুজোর সাথে সাথে মাতা পার্বতী এবং সিদ্ধিদাতা গণেশজি বা প্রথম পূজ্য দেব গণেশজিকেও পুজো করতে ভুলবেন না। এই শ্রাবণ মাস জুড়ে মহিলারা কখনোই এই চারটি কাজ করবেন না। আমি অবশ্যই বলবো ভিডিও শেষে, তার আগে জেনে নিন কোন কোন শস্য এই সোমবারে আপনারা বাবার মাথায় বা মহাদেবের মাথায় নিবেদন করবেন। শ্রাবণ মাস, শ্রাবণ মাসে দূর দূরান্ত থেকে বাবা মহাদেবের ভক্তরা কাঁধে বাঁক নিয়ে খালি পায়ে হেঁটে ছুটে চলে যান দূর দূরান্ত থেকে নানান মন্দির প্রাঙ্গণে বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য। এখানে ছোট্ট একটা কথা বলি, এই শ্রাবণ মাসেই কেনই বা সকলে বাবার মাথায় জল বন্ধুরা, এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন, যার ফলে যে বিষ সমুদ্রদেব থেকে, সমুদ্রের গর্ভ থেকে উত্থিত হয়েছিল, এই বিষ পান করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব আমাদের জগৎ সংসারকে রক্ষা করার জন্য। এবং সেই বিষের তীব্র জ্বালার যন্ত্রণায়, এই বিষের জ্বালায় যখন তিনি ছটফট করছিলেন, তখন ওনার মাথায় সকলে মিলে সকল দেব দেবী এবং সাধারণ জগৎবাসীরাও মাথায় একটি করে বেলপাতা দিয়ে জল ঢেলে যাচ্ছিলেন, কলসির পর কলসি, ঘোড়ার পর ঘোড়া ভর্তি করে। তখন থেকেই শ্রাবণ মাসে জল ঢালার রীতি হয়ে চলে এসেছে। শুধু শ্রাবণ মাস কেন, সারা বছরই বাবার মাথায় জল ঢেলে একটা বেলপাতা দিয়ে জল ঢেলে আপনারা আপনাদের মনের ইচ্ছে পূরণ করতে পারেন। তো যাই হোক, আসুন জেনে নিন এই শ্রাবণ মাসের 4টি সোমবার জুড়ে আপনারা কোন কোন শস্য বাবাকে নিবেদন করবেন, কোন কোন কারণে। প্রথমেই বলবো আর্থিক কষ্ট। যারা টাকার জন্য ছটফট করছেন, আর্থিক কষ্টে ছটফট করছেন, অর্থকষ্ট থেকে দূর হওয়ার জন্য বাবার মাথায় অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল মুঠো নিয়ে, এক মুঠো নিয়ে দিয়ে আপনারা এক ঘটি জল ঢালুন। তার সাথে অবশ্যই বেলপাতা দিতে ভুলবেন না। এই অক্ষত চাল দিয়ে বাবার মাথায় জল ঢাললে বলা হয়ে থাকে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। শুধু শ্রাবণ মাসের 4টি সোমবার কেন, আপনারা প্রত্যেক দিন যখনই বাবার মাথায় জল ঢালবেন, বাড়িতে তো প্রতিদিন জল ঢালেন, অন্ততপক্ষে একটি করে অক্ষত চাল নিয়ে বাবার মাথায় দিয়েও জল ঢালুন, আপনাদের আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, অর্থাৎ সন্তান প্রাপ্তির জন্য, যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য, এমনকি যাদের সন্তানরা অবাধ্য, কথা শোনে না, এই সন্তানদের অবাধ্য থেকে বাধ্য করার জন্য, মা বাবার কথা শোনার জন্য, ভালো করে পড়াশোনা করার জন্য, তারা সন্তানের কামনায়, অর্থাৎ যাদের সন্তান নেই তারাও এবং যাদের আছে তারাও সন্তানকে ভালোভাবে মানুষের মতো মানুষ করার জন্য বাবার মাথায় এক মুঠো গম দিন। এক মুঠো গম দিয়ে আপনারা একটি বেলপাতা দিয়ে জল ঢালুন আপনাদের সন্তানের মনের কথা বা মনের ইচ্ছে নিয়ে, সেই ইচ্ছে আপনাদের বাবাও কিন্তু পূরণ করবেনই করবেন। এছাড়াও যদি আপনাদের সন্তান বাবার মাথায় জল ঢালেন, তাহলে সন্তানদের অবশ্যই একটু করে মধু দিয়ে জল ঢালতে বলবেন, তাহলে সেই সন্তান পড়াশোনায় মনোযোগ ফিরে আসবে। যারা অমনোযোগী পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ফিরে আসবে। তাদেরকে পড়াশোনা করার কথা বলতে হবে না, দেখবেন ওরা নিজের থেকেই পড়াশোনায় মন দিচ্ছে। তো অবশ্যই এই শ্রাবণ মাস জুড়ে এই কাজটি করে চলুন, না পারলে অন্তত 4টি সোমবার এই শস্যগুলো দিন। তৃতীয়ত, যাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটছে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে নানান ধরনের সমস্যা, এমনকি বন্ধুরা নানান ধরনের অকথা কুকথা, গালি গালাজ, মারা, এমনকি মারামারি পর্যন্তও চলে যায়, এই সমস্ত দিনে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক সুদৃঢ় বা সুমধুর করে আনার জন্য অবশ্যই এই শ্রাবণ মাস জুড়ে 4টি সোমবার অবশ্যই বাজরা আপনারা দশকর্মা ভাণ্ডারে গেলেই পেয়ে যাবেন বাজরা। এই বাজরা মহাদেবের মাথায় দিয়ে জল ঢাললে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক সুন্দর হয়ে যায়। এছাড়াও যারা শারীরিক সমস্যায় কবলিত, যারা দীর্ঘদিন ধরে অসুস্থ, আজকালকার সকলেই কিছু না কিছু শরীরে অসুস্থতা লেগেই থাকে, তো তাদের শরীরকে সারা বছর সুস্থ নিরোগ রাখার জন্য মহাদেবের মাথায় শিবলিঙ্গে অবশ্যই শুদ্ধ দেশি গরুর ঘি এই ভোলেনাথের মাথায় বা মহাদেবের মাথায় ঢেলে অর্পণ করে একটা বেলপাতা সহযোগে জল ঢালুন, শারীরিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন গোটা শ্রাবণ মাস জুড়ে বন্ধুরা। এছাড়াও শিবলিঙ্গে তো কাঁচা দুধ ইত্যাদি নানান ধরনের জিনিস দিয়ে অনেকেই পুজো করে থাকেন। এছাড়াও বন্ধুরা, যাদের গুপ্ত শত্রু রয়েছে, গুপ্ত শত্রুর হাত থেকে যারা মুক্তি চাইছেন, এমনকি যাদের মনে হয় যে আমি কোনো ধরনের কাজ করতে গেলে বাধা আসছেই, এমনকি কোনো বাড়িতে কোনো ভালো কাজ হচ্ছেই না, দিনের পর দিন বাড়িতে যেন নানান ধরনের পর থেকে অবনতি এসে যাচ্ছে, উন্নতির সিঁড়ি দেখতে পাচ্ছেন না, অর্থাৎ অথচ দিনের পর দিন অবনতি হচ্ছে আপনাদের সংসার যে বা সাংসারিক জীবনযাপনে। সেক্ষেত্রে মনে রাখবেন আপনাদের গুপ্ত শত্রুর প্রবেশ ঘটেছে আপনাদের জীবনে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, শিবলিঙ্গের মাথায় বা মহাদেবের মাথায় এক মুঠো কালো তিল অর্পণ করে জল ঢালুন, আপনাদের সমস্ত গুপ্ত শত্রুর বিনাশ ঘটবেই ঘটবে। বন্ধুরা, এছাড়াও আকন্দের মালা, ধুতুরা ফুল, নীল অপরাজিতা, যেহেতু বাবা মহাদেব নীলকণ্ঠ হয়েছিলেন, সেক্ষেত্রে নীল অপরাজিতা ফুলের মালা অর্পণ করলে বলা হয়ে থাকে মনস্কামনা পূর্ণ হয়। 108টি বেলপাতা, 108টি নীল অপরাজিতা ফুলের মালা সহযোগে মালা অর্পণ করলে বলা হয়ে থাকে মনস্কামনা পূরণ হয়। এছাড়াও ধুতুরা ফুল, আকন্দ ফুল বাবার সব থেকে প্রিয় সাদা রঙের জিনিস, সাদা, এমনকি এই জিনিসগুলোতে অর্থাৎ এই শ্রাবণ মাসের 4টি সোমবারে বিবাহিত মহিলারা কালো বা নীল রঙের পোশাক পরা থেকে দূরে থাকবেন। বিশেষ করে সোমবার দিনে তো কখনোই বিবাহিত মহিলারা মাথায় শ্যাম্পু দিয়ে কখনো স্নান করবেন না। এক্ষেত্রে আপনাদের কিন্তু নানান ক্ষেত্রে অসুবিধের মধ্যে পড়তে পারে, স্বামীর আয় উন্নতির ক্ষেত্রে বাধা পড়তে পারে। এছাড়াও এই শ্রাবণ মাস জুড়ে রাস্তার পথ কুকুরদের যদি খাওয়াতে পারেন, আপনাদের মহাকালের আশীর্বাদ পাওয়া যায়। রাস্তার কুকুর মানেই মহাকালের সাথে সম্পর্ক বা মহাকাল বলা হয়ে থাকে।
তার পথকুকুরদের যদি মন প্রাণ দিয়ে খাওয়ান, দেখবেন আপনাদের মহাদেবের আশীর্বাদ সর্বত্র বিরাজ করবে। এছাড়াও কোনো গরুকে ঘি মিশ্রিত রুটি বা গুড় মিশ্রিত রুটি খাওয়ালে বলা হয়ে থাকে আপনাদের আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন এবং বাবা মহাদেবেরও আশীর্বাদ পাবেন। শ্রাবণ মাস সংক্রান্ত আরও অনেক ভিডিও পাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করুন। সাথে নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকার হয়ে থাকেন। এবং কোন কোন শস্য আপনারা নিবেদন করবেন, কিভাবে আপনাদের জীবনে সুদিন ফিরে আসবে, অবশ্যই এই কয়েকটি শস্য মাত্র কয়েক টাকার মূল দামের বিনিময়ে কিনে মহাদেবের মাথায় দিন, অবশ্যই আপনারা লাভবান হবেনই হবেন। এছাড়াও বন্ধুরা, মন প্রাণ সহযোগে মহাদেবকে ডাকুন, ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করতে ভুলবেন না। পুজো করতে করতে অবশ্যই নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। হর হর মহাদেব।